আমার মনে হয় যে আমাদের উপদেষ্টা পরিষদে কিছু কিছু ফেরাউন টাইপের উপদেষ্টা বৈশা গেছে অথবা তাদেরকে তেল মারার জন্য সিস্টেমের মধ্যে কিছু ফেরাউন ঢুকে আছেন নিজেরা নিজেদের মাংস খাচ্ছেন সার্জিসের পোস্টে একটা কমেন্ট করায় মৎস্য অধিদপ্তরের একজন কর্মচারী পারমানেন্টলি চাকরি হারাই ফেলছেন আচ্ছা কি লেখছেন আমি সেটাও বলতেছি শিক্ষা উপদেষ্টা সম্ভবত কোন একটা মন্তব্যের জায়গায় একটা কমেন্ট করেছিলেন অথবা একটা পোস্ট করেছিলেন জনৈক একজন শিক্ষক তিনি বরখাস্ত হয়ে গেছেন আবার আপনার এখানে বিষয় আমি আপনাদেরকে সামনে নিয়ে আসি যে যদি দেখি ফেসবুকে স্যাড রিয়ক্ট দেওয়ায় মৎস্য অধিদপ্তরের পাঁচ কর্মকর্তাকে সকোচ করা হয়েছে আমরা জানতে চাই এই দেশে বাক স্বাধীনতা বলতে কি আছে নাম্বার ওয়ান ডক্টর ইউনুসের সরকারের উপদেষ্টা পরিষদে কারা বসছেন ইভেন তাদেরকে তেলবাজি করতে গিয়া কারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হচ্ছেন সিস্টেমের আসলে পরিবর্তন কি হবে এখন এই ঘটনায় কিন্তু সার্জিসের দোষ নাই এটা আগে ক্লিয়ার করি আমি সার্জিসের খুবই কট্টর সমালোচক এনসিপিরও কট্টর সমালোচক তাই না ভালোটা ভালো বলতে হবে এই জায়গায় সার্জিস একদম ক্লিয়ার বাট আমি চাই এই বিষয়টাতে সার্জিস একটু ভূমিকা রাখুক গায়ে লাগছে কার দেখেন সম্প্রতি ফেইসবুকে রিয়েক্ট দেওয়ায় মৎস্য অধিদপ্তরের পাঁচ কর্মকর্তাকে শোকজ করার পর নাজমুল হুদা নামক একজন মানে আমাদের ভাই তার বরখাস্তের তথ্য আলোচনায় উঠে এসেছে এ বিষয়ে জানতে চাইলে মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সৈয়দা সাদিয়া নুরিয়া তিনি গণমাধ্যমকে বলছেন অফিসিয়াল সিদ্ধান্তে বরখাস্ত করা হয়েছে আমি ডেস্ক অফিসার হিসাবে স্বাক্ষর করছি তো কি করছে এই লোক গত উনিশে ফেব্রুয়ারি ফেসবুকে সার্জিস আলমের একটি পোস্টে নাজমুল হুদা কমেন্ট করছিলেন যে কি আপনারা স্বৈরাচারী সরকারের দশরদের সচিব বানানোর জন্য ভিডিও দেন আবার বড় বড় কথা বলেন এতটুকুই আপনারা স্বৈরাচারী সরকারের দশরদের সচিব বানানোর জন্য ভিডিও দেন আবার বড় বড় কথা বলেন এই যে কোনো কারণে মনের দুঃখে মিডিয়া প্ল্যাটফর্ম নিজের টাকা দিয়ে জীবিকিন্না চালায় নিজের আইডিতে একটা গিয়া সার্জিসের পোস্টে কমেন্ট করছে এই কমেন্টের পরদিনই দিনই নাজমুলকে সাময়িক বরখাস্ত করা হয় পরের দিনই আচ্ছা এখানেই শেষ না ভুক্তভোগী নাজমুলকে চাকরি থেকে স্থায়ীভাবে বরখাস্ত করতে তার বিরুদ্ধে গত তেরোই মার্চ বিভাগীয় মামলাও রুজু করা হয় এলিট ক্লাসের খেলা দেখছেন এই দেশটারে এলিটটা এমনভাবে পেঁচাইয়া ধরছে যেখান থেকে আসলে বের হবে কে এদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না এদের বিরুদ্ধে আওয়াজ তোলা যাবে না আপনার বাড়িতে পুলিশ ইনভেস্টিগেশন চলে যাবে গেছে না আমারও তো গেছে ভাই এরকম বিভিন্ন এলিটদেরকে নিয়ে কথা বলিয়া আমলি সরকারের আমার সময় অনেকগুলো জিনিস আমিও ফেস করছি কেন কারণ তারা বড় লোক তাদেরকে নিয়ে কথা বলা যাবে না মামলার অভিযোগ নামে কি আছে আপনার উপরিউক্ত মন্তব্য জাতীয় ঐক্য চেতনার পরিপন্থী জাতীয় ঐক্য কোন মানে করছে কে ডক্টর ইউনুস করছে আট জাতীয় ঐক্য আইলকের থেকে আচ্ছা এটা বলা উচিত ছিল জাতীয় এলি ঐক্য তারপরে বলছে যা ব্যক্তি প্রতিষ্ঠা বা রাষ্ট্রকে হেও প্রতিপন্ন জনমনে অসন্তোষ অর মনোভাব সৃষ্টি করতে পারে আশঙ্কা করা হচ্ছে এই ধরনের আবেগ কি অবিবেচনা প্রসূত বক্তব্যে মাননীয় উপদেষ্টা মহোদয়গণ তারা হেও হইছে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আপনি এমন কাজ করতে পারেন না দুই হাজার আঠারোর অনুযায়ী অসদাচরণের সামিল আমি এটার পর এটা নিয়ে পিনাকিদ একটা পোস্ট করছিল যে সার্জিস আলমকেও সার ডাকতে হবে নাকি এখন আমি মনে করি যে এগুলার শেষ শেষ হওয়া হওয়া দরকার দরকার এই সিস্টেমটা উচিত ফেসবুকে কে কি লেখে দিকে মনোযোগ দেওয়া দরকার নাই তো আপনি সিস্টেমে কাজ করেন আওয়ামী লীগের সময় এগুলা ছিল আপনাদের সময় এগুলা আছে তো পার্থক্যটা কি মাঝে মাঝে নিজেরই নিজের মনের প্রশ্ন উঠেছে হোয়াট কি পার্থক্য হচ্ছে এই জায়গায় আমাদের বক্তব্য ভুক্তভোগী নাজমুলুদা বলছেন যে সার্জিস আলম যোগাযোগ করছে তবে সে ভালোভাবে বললে বরখাস্তের আদেশ বাতিল হতো আমরা বলতে চাই সার্জিস বললে আদেশ বাতিল হয় সার্জিস কি সরকারের আব্বা সে এনসিপির একজন নেতা একজন পলিটিশিয়ান সার্জিস বললে মন্ত্রণালয় তার বরখাস্তের আদেশ বাতিল করবে ওয়াই রাষ্ট্র কি চালায় আমরা যে বলি বারবার সত্য ওনার বরখাস্তের আদেশ বাতিল হইতে হবে এখানে আজকে সার্জিস বললে বাতিল হবে কালকে সার্জিস বললে কে চাকরি যাবে এই যে তেল মারা ক্ষমতার চেয়ার প্রভাবকে এটা থেকে বের হবে কখন বাংলাদেশ সংস্কার করতেছেন ডক্টর ইউনুসের সরকারকে বলবো এইরকম জিনিসগুলো সংস্কার করেন আপনারা এরিটা খালি বড় বড় কথা বলবেন পাকলা পাকনা কথা বলবেন আর গরিবরা এগুলা জিজি করবে আপনাদের বিরুদ্ধে কখনো কোনো কথা গেলে যেই চেয়ারে থাকেন আর এই যে আপনারা কিছু চামচা আছেন গান্ডু আছেন প্রত্যেক দলের কমেন্টে মার্ডার করে ফেলেন দেশে ফাড়াই ফেলবো কল্লা ফালাই দেব এই গান্ডুগিরিও বন্ধ করেন এই কারণে দেশের আজকে এই অবস্থা সিস্টেম পরিবর্তন হচ্ছে না পরিবর্তন হওয়া জরুরি আমরা আশা করি যাদের ওই স্যাড রিয় দেওয়াতে সৌকচ করছে বা দিতেই পারে এটা তার ব্যক্তি ইচ্ছা আপনি আমার ইচ্ছাকে কন্ট্রোল করবেন শুধু কি এই কর্মচারী সে একটা এবিসি গ্রেডে আছে সেই প্রজাতন্ত্র আপনি কি প্রজাতন্ত্রের কর্মচারীর বাইরে আপনার বেতন কি আরেক দেশ থেকে আসে নাকি আপনি তো আমাদের পয়সা দিয়ে চলেন যে যত বড় পদে আপনি তত বড় বিনয়ী হইতে হবে নাকি এগুলা বোঝে না সবাই বসে কিন্তু সাকি পাওয়ার পরে সকালে আব্বা হইয়া যায় চেয়ারে বসলে সবাই আব্বা হয় শাসন করতে চায় ক্ষমতা দেখাইতে চায় আর কথায় কথায় আমরা খালি বলি আর কি যে দেশ পরিবর্তন নতুন বন্দোবস্ত সার্জিস কেন বলতে হবে সিস্টেম পরিবর্তন করেন ভালো থাকুন